বাংলাদেশ ক্রিকেটের উন্নতি করতে এসে পদ হারাতে বসেছেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। ঢাকার ক্রিকেট ক্লাবগুলো ফাহিমের পদত্যাগের জন্য তিন দিনের আলটিমেটাম দিয়েছে। এর আগে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তার সঙ্গে দুর্ব্যবহার করেছিল বলে অভিযোগ উঠেছিল। গণমাধ্যমের খবর অনুযায়ী ফারুক আহমেদ পরিচালক ফাহিমকে বলেছিলেন, বিসিবির প্রেসিডেন্ট হতে চান, আসেন বানিয়ে দিই। এত কিছুর মাঝেও ফাহিম তার কাজ করে যাচ্ছেন। চলমান বিপিএল এ হাই স্কোরিং পিচ তৈরি করা সহ নানা পদক্ষেপের কারণে তিনি প্রশংসিত হয়েছেন। তিনি বিকেএসপিতে কাজ করেছেন সতেরো বছর। শত শত ক্রিকেটার তৈরি করে দুই হাজার পাঁচ সালে যোগ দেন বিসিবিতে। গেম ডেভেলপমেন্ট বিভাগে কাজ করেছেন প্রায় এক যুগ ধরে। পাইপলাইনে একের পর এক ক্রিকেটার তুলে এনেছেন প্রতিভা বাছাই করে। সত্যিকারের স্বর্ণ তো খাঁটি স্বর্ণকারী চেনে। তরুণ ক্রিকেটারের মাঝে তিনি ফাহিম স্যার নামে পরিচিত। সাকিব মুশফিকদের আজকের অবস্থানে আনার পেছনে নাজমুল আবেদিন ফাহিম সরাসরি ভূমিকা রেখেছেন। পরিপক্ক ক্রিকেট মস্তিষ্ক নাজমুল আবেদিন ফাহিমের পূর্ণ পরিচয় জেনে নেওয়া যাক। নাজমুল আবেদিন ফাহিম ঢাকার মতিঝিলে টেস্ট ব্যাংক অব পাকিস্তান কলোনিতে বা বর্তমানের বাংলাদেশ ব্যাংক কলোনিতে জন্মগ্রহণ করেন। তার বাবা টেস্ট ব্যাংক অব পাকিস্তানে চাকরি করতেন। নাজমুল আবেদিন ফাহিমের শিক্ষা জীবন শুরু হয় ঢাকার টেস্ট ব্যাংক প্রিপারেটরি স্কুলে। বাবার চাকরির সুবাদে পরবর্তীতে পরিবার সহ তিনি করাচিতে চলে যান এবং উনিশশো উনসত্তর সাল পর্যন্ত সেখানেই ছিলেন। কয়েক বছর পর পরিবারের সঙ্গে তিনি দেশে ফেরেন। এরপর তাকে মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি করানো হয়। এখান থেকে ম্যাট্রিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তিনি নটরডেম কলেজে ভর্তি হন এবং উনিশশো সাতাত্তর সালে এখান থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি জগন্নাথ কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এই জগন্নাথ কলেজেই এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়েছে। ওয়ারি ও গুলশান ইউথ ক্লাবের হয়ে তিনি প্রথম বিভাগের ক্রিকেট খেলেছেন। খেলোয়াড় হিসেবে তিনি ছিলেন ব্যাটসম্যান। নাজমুল আবেদিন ফাহিম উনিশশো ছিয়াশি সালে মৌলভীবাজারের কুলাউড়ার একটি প্রতিষ্ঠানের চা বাগানে সহকারী ম্যানেজার হিসেবে দুবছর চাকরি করেছিলেন। তবে ক্রিকেট তাকে টানত, তাই যুক্ত হন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান তথা বিকেএসপির সঙ্গে। নাজমুল আবেদিন ফাহিম উনিশশো আটাশি সাল থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিকেএসপিতে ক্রিকেট কোচের দায়িত্ব পালন করেছেন। তিনি পিচ কিউরেটর হিসেবেও প্রশিক্ষণ নিয়েছিলেন। বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচের পিচ প্রস্তুত করতে তিনি কাজ করেছিলেন। এছাড়া উনিশশো আটানব্বই আইসিসি নকআউট ট্রফির ম্যাচগুলোর জন্য পিচ তৈরিতেও তার অবদান আছে। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিনি বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধানের দায়িত্বে থেকে দেশের ক্রিকেটের পাইপলাইন সমৃদ্ধ করতে বিশাল অবদান রেখেছেন। কিন্তু কাজের পূর্ণ স্বাধীনতা না থাকায় তিনি বিসিবি থেকে সরে দাঁড়িয়েছিলেন। বের হওয়ার সময় তাই একরাশ হতাশা নিয়েই বের হয়েছিলেন। নাজমুল আবেদিন ফাহিম দুই হাজার বাইশ টি টেন লিগে বাংলা টাইগার্স দলের মেন্টর হিসেবে চুক্তিবদ্ধ হন। এরপর দুই হাজার তেইশ সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফরচুন বরিশালের কোচ হিসেবে দায়িত্ব পান। তিনি দুই হাজার বিশ সালে জাতীয় ক্রীড়া পুরস্কার পেয়েছেন। তবে দেশের ক্রিকেটে নাজমুল আবেদিন ফাহিম যে অবদান রেখে চলেছেন তা পুরস্কারের ঊর্ধ্বে। তরুণ কিংবা অভিজ্ঞ কোনো ক্রিকেটারের ফর্ম খারাপ গেলে ছুটে আসেন ফাহিম স্যারের কাছে। সাকিব আল হাসান তো বিশ্বকাপের মাঝেই চলে এসেছিলেন। অভিজ্ঞ এই কোচের কাছে রোগীর মতো ছুটে আসা নতুন কিছু নয়। দুই হাজার চোদ্দ সালের নভেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা টেস্টে সাকিব আল হাসান দশ উইকেট পেয়েছিলেন, কিন্তু এরপরের তিন টেস্টে উইকেট পান মাত্র তিনটি। সমাধানের আশায় বাহাতি অলরাউন্ডার গুরু নাজমুল আবেদিন ফাহিমের শরণাপন্ন হন, তাতে কাজ হয়। সংবাদ সম্মেলনে সাকিব তার গুরুকে ক্রেডিট দিতে ভোলেননি। অনেকের প্রত্যাশা ছিল তিনি বিসিবির আরও বড় চেয়ারে বসে দেশের ক্রিকেটের উন্নতির জন্য কাজ করবেন। চেয়ার তিনি পেয়েছেন, তবে পূর্ণ স্বাধীনতা পাননি বলে অনেকে ধারণা করছেন।